নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিওয়। নতুন ভিডিও বলতে পুরনো ফার্মের নতুন আপডেট। <laughs> পুরনো ফার্মের নতুন আপডেট বলতে কেন, ফার্মটা অনেক দিন আগেই রেডি হয়ে গেছে, তো ব্যস্ততার জন্য আর কি ভিডিওটা করা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরও অনেকে হয়তো দেখেছেন যে চারঘাটে, এটা উত্তর 24 পরগনার চারঘাট এলাকায় রঞ্জন বিশ্বাস দাদার ফার্মে কাজ চলছে, সেটা হয়তো আপনারা অনেকে দেখেছেন আর কি আমার হচ্ছে কমিউনিটি আর কি পোস্টে। তো সেই ফার্মেরই কাজ শেষ হয়ে গেছে, অনেক দিন আগেই শেষ হয়েছে, কিন্তু ফার্ম এখনও চালু হয়নি। কী কারণে চালু হয়নি সেটা হচ্ছে থ্রি ফেজ কানেকশান, এখনও অবধি এখানে থ্রি ফেজের লাইন আসেনি, সেই কারণের জন্য এখনও ফার্মটা চালু হয়নি। তো আমাদের মোটামুটি সবই রেডি, জাস্ট আমি আজকে একটু এসেছিলাম, নিপিলের টেস্টিংটা বাকি ছিল, নিপিলটা একটু দেখার জন্য, আর একটা ভিডিও করতে হবে, ভিডিও করা হচ্ছে না। আপনাদের অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভিডিও কেন পাচ্ছি না, তো একটাই কারণ, সেটা হচ্ছে আমি যে ভিডিও করব সেটুকু সময় করে উঠতে পারছি না, এই জন্য আর কি ভিডিও হয়নি, এছাড়া আর কোনো কারণ নয়। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন ফার্ম পুরো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে 160 বাই 50 ফুটের একটা ফার্ম। এখানে আমরা 6 লাইন নিপিল বসিয়েছি, 3টে কোন পাখা এখানে বসানো আছে, কোন ফ্যান যেটাকে বলে 3 ব্লেডের মাল্টি কোন ফ্যান। আর সামনে যা যা থাকে আর কি সেটা তো বুঝতেই পারছেন। 48 ফুট আমাদের কুলিং প্যাড বসানো আছে এখানে। কুলিং প্যাডটা এন্ড পোর্শনে এবং দুই সাইডে মিলিয়ে বসানো। আর বর্তমানে আমরা টেস্টিংটা করেছি হচ্ছে জেনারেটর চালিয়ে, যেহেতু জেনারেটর চালিয়ে টেস্টিং করা হচ্ছে সেই জন্য আর নতুন করে আপনাদের এখন চালিয়ে দেখছি না। দেখুন পুরোটাই উইঞ্চিং সিস্টেমে লাগানো আছে নিপিল ড্রিঙ্কারটা, আর ওনারা ম্যানুয়াল ফিডারে আর কি আপাতত চাষ করবেন, সেরকম একটা ইচ্ছা আছে, পরবর্তীতে যদি চেঞ্জ করেন। তো এই দেখতেই পাচ্ছেন উইঞ্চিং সিস্টেম লাগানো আছে প্রত্যেকটা নিপিলে, আমাদের 6 লাইন নিপিল আছে বললাম, সাইডে কার্টেন দেওয়া আছে। এটা হচ্ছে দেশো জিএসএমের সুপ্রিম কোম্পানির কার্টেন আছে, যেটা কিনা আপনার হচ্ছে সিলপলিন কার্টেন। আর উপরের যেটা পর্দা সেটা দেখতেই পাচ্ছেন নিও থার্মাল ইনসুলেশন প্রাইভেট লিমিটেডের মানে এই হচ্ছে ইয়েটা আমরা ইউজ করি, ফয়েলের যে সিলিংটা, সেটা তো সবাই জানেনই আপনারা। এখানে লফট ট্যাঙ্কটা বসানো হয়েছে জল আর কি প্রোভাইড করার জন্য, যে মেডিসিন ট্যাঙ্ক যেটা বলে। আর এখান থেকে বেরিয়ে একদম অফিস রুমটা আমরা এইখানে তৈরি করেছি দাদা। এখানে সমস্ত মেশিন টেশিন রাখা এবং প্যানেল বোর্ডটা আমাদের এখানে আছে। এটা একটা 3 ফেজের প্যানেল বোর্ড, আপনারা দেখতেই পাচ্ছেন 3 ফেজের প্যানেল বোর্ড এবং 4 পয়েন্টের। আর এই ঘরটা হচ্ছে ওনাদের থাকা টাকার জন্য আর কি ইউজ করবে, সেইভাবে আর কি করেছে। তো সামনে ওয়াটার সাপ্লাইয়ের জন্য যে ট্যাঙ্ক রাখা আর কি, যেটা জলে মানে ঘরের জল খাওয়ার জন্য, পাখির জন্য দুটো জেনারেটর এখানে বসানো। যেহেতু 3 ফেজ মোটর সচরাচর খারাপ হলে পাওয়া যায় না, তো সেই জন্য এখানে আমরা এই একটা জেনারেটর বসিয়েছি এবং এইখানে একটা জেনারেটর বসানো হয়েছে। আর ওই সাইডে দেখুন, আপনাদেরকে দেখাই, আসুন, এই যে কুলিং প্যাড আমাদের এখানে বসানো, এই পাশে রয়েছে এবং ওই সাইডে রয়েছে, এইভাবে বসানো। এখানে ওয়াটার ট্যাঙ্ক করা আছে ড্রেনের মাধ্যমে। সব কিছু তো যেভাবে আমরা করে থাকি সেইভাবেই তৈরি করা সব। এর ভেতরে মোটরের লাইন করা আছে। প্রথমে এখানে তাও আপনাদেরকে বলে রাখি, প্রথমে একটা ইয়ের মোটর বসানো হয়েছিল। মোটরটা হচ্ছে আপনার যেগুলো এমনি টুলু পাম্প যেগুলো বলে সেই পাম্প, কিন্তু তাতে প্রেশারই করতে পারিনি যে সাপ্লাইতে জল যাচ্ছে না। তারপরে আমরা আবার নতুন করে এখানে ওপেন ওয়েল পাম্প বসিয়েছি, যেটা কিনা কুয়োর মধ্যেই ডুবিয়ে থাকে, যে ওইটা বসানোর পরে আবার জলের সাপ্লাইটা ঠিকঠাক হয়েছে এবং সেইভাবে এখন আপাতত সব কিছু চলছে। তো আমাদের ফার্ম রেডি, এখন শুধু অপেক্ষা কারেন্ট আসার। ইলেকট্রিসিটি সাপ্লাইটা এখনও আসেনি, ইলেকট্রিসিটি সাপ্লাই আসলে তারপরে আমরা ফার্ম একদম পুরো মানে সঙ্গে সঙ্গে চালু হয়ে যাবে। বাকি সব দেখতেই পাচ্ছেন, বালিতে চাষ হবে, বালি টালি সব ফেলাও হয়ে গেছে, প্রায় অর্ধেকটা ওপাশ দিয়ে এপাশ দিয়ে বালি ফেলা হয়ে গেছে। তো এরপরে মোটামুটি চাষ শুরু হলে যদি পারফরম্যান্সের পরে যদি পারি তাহলে আর একটা ভিডিও আপনাদেরকে দেবো। সেটা হচ্ছে কেন, তার কারণ হচ্ছে এটা আমাদের কোন ফ্যান বসিয়ে প্রথম ফার্ম যেটা আমি করছি, সেটা হচ্ছে এই প্রথম ফার্ম যেখানে কোন ফ্যান বসানো হয়েছে। তো কোন ফ্যানের ক্যাপাসিটি আপনারা সবাই জানেন নিশ্চয়ই, এবং সেইভাবে আর কি কাজ করা। এই এত বড় ঘরের জন্য মাত্র 3টে ফ্যান বসিয়ে আমাদের কাজ হয়ে যাচ্ছে। তো সেই জন্য এইভাবে আর কি ফার্মটা আমরা রেডি করেছি। অনেক দিন ধরে কাজ হয়েছে এখানে, ফার্ম রেডি। তো ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য আজকে ভাবলাম যে ভিডিওটাও একবারে করে রাখি। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন করে আপডেট দেবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।